আজকের ভিডিওতে আমরা টাইটানিকের আদ্যোপান্ত জানব। টাইটানিকের যাত্রী ধারণ ক্ষমতা ছিল তিন হাজার পাঁচশো সাতচল্লিশ জন, কিন্তু প্রথম যাত্রায় মাত্র দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী ও ক্রু মেম্বার নিয়ে যাত্রা শুরু করে। টাইটানিকের লাইফবোট ছিল অর্ধেকেরও কম। এতে মাত্র বিশটি লাইফবোট ছিল, যা সর্বোচ্চ বারোশো জনকে বাঁচাতে পারত। টাইটানিক সমুদ্রে প্রায় পাঁচ দিন টিকে ছিল। দুর্ঘটনার দিন টাইটানিক মোট ছয়টি আইসবার্গ সতর্কতা পেয়েছিল, কিন্তু শেষের বার্তাটি গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়নি, যার ফলে চোদ্দোই এপ্রিল উনিশশো বারো সালের রাত আনুমানিক এগারোটা চল্লিশে উত্তরের আটলান্টিক সাগরের একটি বিশাল আইসবার্গ বা বরফের পাহাড়ের সাথে টাইটানিকের ডান পাশের নিচের দিকে ধাক্কা দেয় এবং নিচের অংশ দিয়ে জাহাজটির মধ্যে পানি ঢুকতে থাকে। আটলান্টিকের বরফ সাগরে থেমে যায় টাইটানিকের যাত্রা। টাইটানিক ডুবে যাওয়ার তিয়াত্তর বছর পর অর্থাৎ উনিশশো পঁচাশি সালে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে Subscribe করে সঙ্গে থাকুন।